আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করতে। আজকে আমি চলে গেছিলাম বাপের বাড়ি, আর ওইখানে গিয়ে দেখলাম বাড়িতে অনেকগুলো ঘ্যাটকোলের পাতা হয়েছে। আমি সেখান থেকেই ঘ্যাটকোলের পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি। এর পরের দিন আমি পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি একটা ভর্তা বানানোর জন্য। আমি প্রত্যেকটা পাতা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা কাঁচির সাহায্যে এই ডাঁটাগুলোকে একটু একটু করে ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। তোমরা যদি মনে করো বটি দিয়ে এটাকে কাটতে পারো, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, কাটার সময় কিন্তু অবশ্যই ডাঁটার গায়ে থেকে আঁচড়ে কিছুটা আঁশ ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা বাটতে গেলে তোমাদের একটু সমস্যা হবে। যদি তোমরা মিক্সারে দিতে চাও তাহলে সেটাও করতে পারো, কিন্তু আমি এখানে এটা কিন্তু শিলে বেটে কমপ্লিট করেছি। এর জন্য প্রথমেই আমি কিন্তু ডাঁটাগুলোকে কেটে ফেলেছিলাম, তারপরে আমি একটু একটু করে ছাড়াচ্ছিলাম আঁশগুলো, কিন্তু আমার সমস্যা হচ্ছিল, সেজন্য আমি বড় বড় সাইজ করে আগে আমি আঁশগুলো বটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ডাঁটাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর এই যে দেখো, এটা হচ্ছে ঘ্যাটকলির ফুল। এটা যদি তোমরা চাও এর সঙ্গে কেটে দিতে পারো, আমি কিন্তু দেইনি, এমনি সাইডে রেখেছিলাম। এরপর আমি পাতাগুলো নিয়ে নিয়েছি, ঘ্যাটকলের ডাঁটা ও পাতা আমি কিন্তু সব কিছু একেবারে সুন্দর করে কেটে তারপরে কিন্তু এটাকে বাটতে নিয়ে যাব। এরপরে পাতাগুলোকেও আমি একইভাবে ভালো করে ধুয়ে রেখেছিলাম, ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি, একটু কুচি কুচি করে নিচ্ছি। আমি আরও একটু ভালো করে পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা ও রসুন। এই সব কিছুকে আমি একটু একটু করে থেতো করে নিচ্ছি, তারপরে এটাকে আমি শিলে বেটে নেব। কাঁচা লঙ্কা, আদা, রসুন তোমাদের কিন্তু অবশ্যই প্রয়োজন হবে, তবে এখানে কিন্তু ভুলেও পেঁয়াজ বাটা তোমরা দেবে না, কিংবা গোটা পেঁয়াজ বা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এখানে দিলে কিন্তু এই ভর্তাটা মিষ্টি লাগবে, সেটা কিন্তু খেতে অতটাও ভালো লাগবে না। আমি এখানে এর জন্যই কিন্তু পেঁয়াজটা ব্যবহার করলাম না। আমি এখানে আদা, লঙ্কা ও রসুনটা খুব সুন্দর করে বেটে নিচ্ছি শিলে। তোমরা চাইলে এটা মিক্সারেও করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি মিক্সার চালাতে পারি না, এই জন্য আমি শিলে বেটে নিচ্ছি। আমার কিন্তু এটা বাটা হয়ে গেছে। এরপরে কেটে রাখা ঘ্যাটকলির পাতাগুলোকেও আমি শিলের ওপরে নিয়ে নিয়েছি। একইভাবে এগুলোকেও আমি একটু একটু করে বেটে নিচ্ছি। তবে বাটতে আরও একটু সুবিধা হবে তোমরা যদি এটাকে হাফ কাপ পানি ও হালকা একটু লবণ দিয়ে কড়াইতে দিয়ে সিদ্ধ করে নাও, তাহলে বাটতে কিন্তু তোমাদের আরও সুবিধা হবে। আমি এখানে এভাবেই সবটা বেটে নিয়েছি। আমার এখানে কিন্তু বাটতে একটু সময় লেগেছিল, আর তাড়াতাড়ি করার জন্য তোমরা মিক্সারে দিতে পারো কিংবা সেদ্ধ করে তারপরে শিলে বাটতে পারো। আমার এখানে ঘ্যাটকলের পাতাটা বাটা হয়ে গেছে। এরপরে কড়াইতে আমি সামান্য একটু রেগুলার তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি বেটে রাখা আদা, রসুন ও কাঁচা লঙ্কা মিশ্রণটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণ পরে ঘ্যাটকলের পাতা বেটে রাখা দিয়ে দিচ্ছি।
এরপরে এই সব কিছু একসঙ্গে আমি খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে এটাকে কমপ্লিট করতে হবে। এটা ভাজার সময় একেবারে কিন্তু থামলে চলবে না, একভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে চারিদিকে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। তোমরা চাইলে লবণটা ভালো করে একটু টেস্ট করে তারপরে দিয়ে নিও। আর যদি সেদ্ধ করার সময় লবণ দাও তাহলে ভাজার সময় লবণটা অবশ্যই একবার চেক করে নেবে। তোমরা যদি এই রান্নাটা একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। গরম ভাতে ঘ্যাটকোল পাতা ভর্তা খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার যে বন্ধুটা ভিডিও দেখছো, যদি চ্যানেলে নতুন এসে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও। আর ঘ্যাটকোল পাতার ভর্তা খেতে তোমার কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার এগুলো অনেকটাই দেখছো আস্তে আস্তে কিন্তু শুকিয়ে আসছে। পুরোপুরি যখন ভিতর থেকে রসটা শুকিয়ে যাবে তারপরে কিন্তু এটা নামাতে হবে। তোমরা দেখতে থাকো আমি কখন এটাকে নামিয়ে নিই। তবে এটা ভাজার সময় আমার কড়াইয়ের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, নিচের দিকে কিন্তু পুড়ে অলরেডি লেগে গেছে। কিচ্ছু করার নেই, কারণ এই টেস্টি খাবারটা খাওয়ার জন্য একটু কষ্ট তো করতেই হবে। এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর একটু কিছুক্ষণ আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এটা যখন পুরো এভাবে লাড্ডু পাকাতে পারবে তখনই নামিয়ে নেবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফিজ।